দেশ স্তম্ভিত কারণ শুরু হয়েছে এক অভূতপূর্ব অত্যাচার এবং নৈরাজ্য এই অত্যাচারের নৈরাজ্য সারা দেশ আগে কখনো দেখেনি আওয়ামী লীগের সন্ত্রাসীদের স্টাইলে এবার যুব দলের সন্ত্রাসীদের হাতে আটাশ অক্টোবর স্টাইলে খুন হইল এক ব্যবসায়ী পাথর দিয়া বিপুল জিঘাংসা নিয়ে দিছে সেই ব্যবসায়ীর শরীর সমকালের প্রতিবেদনে বলা হয়েছে নিহত সোহাগের কাছে কিছুদিন ধরে ব্যবসার অর্ধেক ভাগ দাবি করে আসতেছিল স্থানীয় যুবদল নেতা পরিচয় দেওয়া মাহিন সোহাগ তাতে রাজি হয়নি এই নিয়ে তাকে হুমকি ধামকি দেওয়া হয় হত্যার আগের দিন তার গুদামে গুলিও চালানো হয় সারা দেশে লুটতরা চাঁদাবাজিতে কোন কোন দলের লোকেরা যুক্ত আমরা জানি এই পাথর দিয়ে শরীর থেতলা দেওয়া কোনো নতুন বিষয় না আমি অনেক আগে থেকে লক্ষ্য করতেছি আমি সতর্ক করতেছি বিএনপিকে দেখেন আমার দেশে ফিরলে বাইসা থাকতে দিবে না বিএনপির কর্মীরা বলে বিএনপির সাম্প্রতিক আচরণ গুলো হয়ে উঠতেছে ভয়ঙ্কর রকমের ফ্যাসিস্ট আমার পেজে এসে একজন বা দুইজন না একাধিক মানুষ হুমকি দেয় বিএনপি সমালোচনা করি খুন করে ফেলার হুমকি দেয় আওয়ামী হুমকি দিত ইনবক্সে আর প্রকাশ্যে হুমকি দিচ্ছে বত্রিশ নম্বর ভাঙার পরে কিন্তু বিএনপির কোনো ভয়ডন নাই প্রকাশ্যে হুমকি দেয় আমি আজকে একটা দেখাচ্ছি কি কারণে সে আমাদের দেশে আসতে দেবে না বা আসলে বাইসা থাকতে দেবে না ওটা ওরাই জানে হ্যাঁ এরা ক্ষমতা আসলে কি করবে আল্লাহ মাদ হ্যাঁ আইডম থাকলে কইরা নিস রে ভাই হ্যাঁ কইরা নিস যে জিতবে ওই তো সিকান্দার হবে

কিন্তু আমি খায় না খায় কন্টেন্ট বানাবো শুধু আমার যে গালি গুলা দিছে বিএনপি কর্মী আছে এগুলা কম্পাইল করলে না দশটা এপিসোড হয়ে যাবে আমারই যদি মাইরা ফেলাইতে চায় তাহলে তো একজন সাধারণ ব্যবসায়ীকে থাতলাইয়া দেবে গত কালকের ভিডিওতে একজন বলতেছে বিএনপির কর্মী যে হিন্দু আমি হিন্দু তাই বাংলাদেশে আমি অশান্তি লাগাই দিতে চাই মুসলমানদের মধ্যে চিন্তা করেন এইটা যদি বিএনপির একজন কর্মীর রাজনৈতিক চিন্তা হয় সেই বিএনপি দেশকে কি দেবে আমার আর ইলিয়াসের ছবিতে যদি জুতা মারতে পারে তাহলে একজন সাধারণ মানুষকে খুন করতে তো সমস্যা হবেই না আমাদের বলে মালাউন বিএনপি কর্মীরা গালি দেয় মালাউন তো এই দল আগামী বাংলাদেশে নেতৃত্ব দিতে পারবে পারবে না আজ বাংলাদেশের মিছিল হয় তিনের সালে কাউয়া তারেক জিয়া শুনেন এর দায় তার চান্দা বাজদের নাকি বিএনপির অনলাইন ইনফ্লুয়েন্সারদের আসেন সেটা একটু বুঝে দেখি এর দায় কয়েকজনের আমি নাম বলতে চাইতেছিলাম না কিন্তু আজকে আমি বলবো আমি তালিকা করে আজকে নাম বলবো এই তালিকায় প্রথমে থাকবে ফাহাম আব্দুল সালাম শাহেদ আলম রাশেদ বুলটক মির্জা অ্যাপোলো জুলকার নাইন সাহেব রুমিন ফারহানা ফজলু পাগলা কথা কামাল মারুফ বিএনপির সাথে অ্যালাইন হওয়া সিপিবি বামপন্থী ঘটনার লোকেরা এবং আরো কয়েকজন এরা ইন্টেলেকচুয়ালি বিএনপি কে পথভ্রষ্ট করছে নিতান্ত নির্বুদ্ধিতা থেকে এবং বিগ ইগো থেকে এরা বিএনপি কর্মীদেরকে উস্কাইছে যারা বিএনপির শত্রু না তাদের বিরুদ্ধে বিএনপির ভ্রান্ত ন্যারেটিভ তৈরি করছে এরাই হুদাই ছাত্রদের এনসিপি প্রফেসর ইউনুসের সরকার জামাত শিবিরের পিছনে লাগছে এরাই এরাই সেই ন্যারেটিভ তৈরি করছে ওয়াকারের সাথে দোস্তালি করছে এরাই এর ফলে বিএনপি কর্মীরা সারা দেশে দিকভ্রান্ত হয়েছে পলিটিক্স বুঝতে পারেনি রাজনীতি বুঝতে পারেনি আজকার করোনা বুঝতে পারেনি বিএনপি নেতৃত্ব বিভ্রান্ত হয়েছে এমন কইতে পারেন বিএনপি নেতৃত্বের লাইক না যে তাদের বিভ্রান্ত করা যায় তাদেরকে যে বিভ্রান্ত করা যায় তাদের লায়ক নাই তো আমরা হাসিনা বিরোধী লড়াই দেখছি তাই না সেজন্যই তো বিএনপি কেমন সেটা নিয়ে প্রশ্ন তোলা যায় আছে আমি বিরামহীন ভাবে বিএনপির এই ভুল রাজনৈতিক কৌশল নিয়ে কথা বলছি বিএনপি মনে করিছে বিএনপির আমি পাকা ধানে মই দিতেছি হ্যাঁ অথচ এরা বোঝে নাই আমার বিএনপির সাথে অ্যালাইন হয়ে যাওয়াটাই সবচেয়ে সহজ ছিল আমার উপরে ঝাঁপে পড়িছে এই ঝাঁপে পড়ার ইন্টেলেকচুয়াল সাপোর্ট দিছে এই লোকগুলো যাদের নাম আমি বলছি এরা হেন নোংরামও নাই যেটা তারা করে নাই তো এর ফল কি ফল তো একটাই পিনাকি বালটাও ফেলতে পারে না। আর বাংলাদেশের রাস্তায় স্লোগান ওঠে তিনের সালে কাউয়া তারেক রহমান আবার শুনেন দুইবার শুনাইলাম যে তারেক রহমানের বীরের বেশে দেশে ফেরার কথা ছিল সেই তারেক রহমানকে এই জায়গায় নামায় আনার দায় এই লোকগুলার দুই দিন আগে আমার পিছনে লাগিয়েছিল দমবেন দেয় এটা ছবি নিয়ে এই ছবিটা নিয়ে একটার একটা ভিডিও বানাইতেছে ওই ভিডিও দিয়ে নাকি আমাকে চর মারিছে ভার্চুয়ালি হ্যাঁ আরে নেতারা যে টেকে নাই এই ছেলেটার দিকে সেটা তো মিশা না ক্যামেরার চোখ তো ভুল দেখে না ওই ক্যাসে দাঁড়ানো ছেলেটা নিজে এসেও যদি বলে তাও আমার দেখাটা মিথ্যা না আমার সেই সমালোচনা নিতে পারে না। তাই লানত পড়িছে আজকে রাজপথে স্লোগান উঠেছে তারেক রহমান ইডেনে ছাত্র দলকে হলসার আলটিমেটাম দিছে। এই ছাত্র আর আওয়ামী লীগের শুরুটা শুরু মনে আছে না। আমি সমালোচনা হয়েছিলাম সেই ছবিতে গল্প করতেছিল সেই সমালোচনা তারা নিতে পারে নাই আর আজ তারা লজ্জায় মুখ দেখাতে পারতেছে দুর্বিনীত বর্বর মধুলভীদের দলে ভিড়ায় এক সময় সরযোদ্ধাদের উপরে জিহাংসে নিয়ে যারা জাপায় পড়ে তাদের উপরে এভাবেই কোদা লানত পড়ে আমি অভিশাপ দেই নাই কিন্তু অভিশাপ চাই না আনিসেন রাজনীতিতে লাগে বয়ান বয়ান ন্যারেটিভ ওইটা যারা পারে তারাই রাজনীতির গতি মুখ ঠিক করতে পারে ওইটা আসে এইখান থেকে মাথা ঠিকা এটি ঠিকা ওইটা যতদিন থাকবে যাদের সচিব থাকবে চিন্তায় তারাই রাজনীতির মাথায় টিকে থাকবে নিজেরা এভাবে জয় বাংলা হয়ে যাবেন যারা চিন্তায় সচিব তাদেরকে পরাজিত করতে পারবেন না এই সরল সত্যটা মাথায় রেখেন এখন থেকে বিএনপির এই দশা কারা করলো কিভাবে করলো এবং কেনই বা করলো আসেন এটা একটু বুঝে দেখ ওয়াকার আর তার পাশ পোষা ডিজেএফ এর প্ল্যানে বিএনপি যখনই ইন্ডিয়ার খপ্পর থেকে বাইরে হয়েছে তখনই বিএনপির চান্দাবাজ দুর্বৃত্ত অংশকে আসকারা দিয়ে মাঠে নামাইছে ডিজেএফ তাদের ইন্টেলেকচুয়াল সাপোর্ট দিছে বিরানি আলম কচুঘাতি সহ অনেকেই যারা বাংলাদেশে অ্যান্টি হাসিনে অ্যান্টি ফেসিস রাজনৈতিক বুক দিয়ে আগলায় রাখতে পারে তাদের বিরুদ্ধে ক্যাম্পেইন শুরু করছে এরা এই কচু খেতে জুলকার নাইন সাহের যা বলবে মনে করবেন এটা ওয়াকারের কথা এটা ডিজিএফআই এর কথা ও ডিজিএফআই থেকে মাসোহারা পায় তারেক রহমান আর প্রফেসর ইউনুসের মিটিং হওয়ার পর আমি বলছিলাম ইন্ডিয়া আপাতত পরাজিত হয়েছে কিন্তু ওয়াকার নতুন প্ল্যান নিয়ে মাঠে নামবে মনে আছে না ডিজিএফআই লক্ষ্যই ছিল বিএনপির বেপরে অংশকে দিয়া এমন অবস্থা তৈরি করা যেন বিএনপি ঘৃণিত রাজনৈতিক শক্তিতে পরিণত হয় ঠিক রাস্তায় আগাইছে তাদের প্ল্যান পরিকল্পনা সফল কইরা দিছে এই কসুখেতিরা এই বিরানি আলমেরা এমনই প্ল্যান করছে ডিজিএফআই যেন বিএনপি কে একেবারে ধ্বংস করিয়া দেওয়া যায় আমরা যারা বিএনপির পতনকে দেশের বিপদ হিসেবে আইডেন্টিফাই করছিলাম যখন বিএনপিকে অবধারিত পতন থেকে রক্ষার চেষ্টা করছিলাম বিএনপির সমালোচনা শুরু করেছিলাম তখন এই সিন্নিত শয়তানগুলা আমাদের শত্রু হিসেবে চিহ্নিত করছিল আমাদেরকে পরিচয় করায় দিছিল বিএনপির কর্মীদের সামনে যে এরা বিএনপির শত্রু এরা একে একে আমাদের কণ্ঠরোধ করার জন্য এমন কিছু নাই যা করে নাই খুজে দেখলে asker পাছর দিয়া ক্যামেরার সামনে হত্যাকাণ্ডটাও ডিজে 5 তো যদিও বলে জানা যাবে বলে আমার অনুমান বিএনপি নেতা কর্মীদের বলি আপনারা কি ডিজিএফের এই গ্র্যান্ড ডিজাইনটা বুঝতে পারতেছেন প্রশ্ন করেন কে তাদের এই সাহস দিচ্ছে এইভাবে খুন করা যায় কে খুনের সময় ক্যামেরা নিখুঁত ভাবে ভিডিও করলো খুন করে একরকম কিন্তু বিভৎস খুনের স্পেকটাকাল কার পরিকল্পনা অবাক লাগে না যেন ক্যামেরাম্যান জানতো এই ঘটনা ঘটবেই তার সামনে নিখুঁত অ্যাঙ্গেল থেকে ভিডিও বিরানি আলম আর কসুকেতীকে জিজ্ঞাসা করেন কেন তারা এইভাবে বিএনপির ক্ষতি করতে মরিয়া হয়েছিল বিনাকি ইলিয়াস কনক এরা তো বিএনপি শত্রু না শত্রু ছিল না কেন তারা পিনাকি ইলিয়াসের পিছনে লাগিছিল তারা প্রচার করছে না বিএনপি কে আমরা ক্ষমতায় আসতে দিতে চাই না বিএনপি এখন ক্ষমতা আসতে পারবে কি মনে হয় সরসারি ইউনুসের সরকারের আইন শৃঙ্খলা রক্ষার ব্যর্থতার কথা বলতেছিল আরে বেকুয়ের বাচ্চা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়া মাঠে কি আর্মি নাই ও আকারের লোক নাই তারা কি প্রথম আলোর সামনে তো ঠিকই আর্মি দিয়া গরু জবাই গেছিল আর্মি এই হত্যাকাণ্ড হত্যাকাণ্ডাইতে পারে নাই কেন চান্দাবাস চান্দাবাস চান্দা মুখে করিয়া তুলে ফেলছে সাধারণ না লাল আর্মি চান্দাবাস ধরিয়া পিটাইছে একটা একটাও পিটাইছে দেখান করেনি করে নাই কারণ এইগুলা ওয়াকার পালে আবার দেখেন এই নধর এই দাবি করিচ্ছে বিএনপির গুন্ডাদের ম্যানেজ করার জন্য বিএনপির ক্ষমতায় যাওয়ার দরকার এগুলোর এখন হোলসেল আপ্রাণ বিএনপির কর্মীরা আপনাদের বলতেছি যদি বিএনপিকে রক্ষা করতে চান এগুলাকে যদি হোলসেলে না থাপড়ান বিএনপি রক্ষা পাবে না বিএনপি কে এই জায়গায় এইগুলা নিয়ে আসছে এই ছাপড়ি যেদিন থেকে বিএনপির কান্দে চাপিছে সেদিন থেকে বিএনপির পতন শুরু হয়েছে বিএনপির নেতা কর্মীদের এখন কি করণীয় এইটা বিএনপির জন্য একটা ওয়েক আপ কক বিএনপি রে কই আওয়ামী লীগের রাজনীতি করা বাদ দেন ওয়াকার যে আপনাদের মারবে সেটা বিশ্বাস করে না কোন ইন্ডিয়ার হাত ধরতে যায় না আব্দুল নূর তুষারদের হিরো বানায় না রুমিন আর ফজা পাগলারে বহিষ্কার করেন যদি ব্যস্তে চান আর কর্মীদের বলেন সাতপিয়ার কচু খেতে তার বয়ান দিয়া প্রভাবিত না হইতে আর যা যা করছেন এতদিন এক সময়ের সহযোদ্ধাদের সাথে তার জন্য পাবলিকের কাছে ক্ষমা চান আমাদের কাছে ক্ষমা চাইতে হবে না এনসিপি আর জামাত শিবিরের পিছিয়ে লাগা বন্ধ করেন প্রসার ইউনিসের সরকারের পিছিয়ে লাগা বন্ধ করেন এখনো টাইম আছে আপনাদের ফিরে আসার সম্ভাবনা আছে রাজনীতিতে করেন কিভাবে করতে হবে রাজনীতি নিজে না বুঝলে আলাপ করেন সাহায্য করব পরামর্শ দিব দুই সপ্তাহের মধ্যে পরিস্থিতি ঘুরে দেওয়া যাবে যদি কথা শোনেন আমাদের আমার কথা শুনলে যে ফায়দা আছে তার প্রমাণ হইতেছে পিনাকিরে তো হুতাই দিতে চাইছিল আপনার দলের চাপি দায় ও কষু খেতে সাথে মিলা পারছে পারে নাই তাই কইতেছি সিচুয়েশন কেমনে পাল্টাইতে হয় সেটার জন্য গুরু না মানেন পরামর্শ নিলে ক্ষতি নাই আর জামাত শিবির এনসিপি কে বলি চান্দাবাজদের বিরুদ্ধে কথা বলেন অসুবিধা নাই কিন্তু বিএনপি কে দল হিসেবে তারেক রহমানকে রাজনৈতিক নেতা হিসেবে আক্রমণ করিলেন না এতে দেশের উপকার হবে না বিএনপি মানে চান্দাবাজ না বিএনপি মানে জিয়াউর বিএনপি মানে খালেদা জিয়া বিএনপি মানে আমাদের অ্যান্টিবাকশাল পায়োনিয়ার পলিটিক্যাল প্ল্যাটফর্ম সেটা ধ্বংস হইলে বাংলাদেশ বিপদে পড়বে বিএনপি আমাদের শত্রু না বিএনপি আমাদের বন্ধু সহযোদ্ধা তার উপরে অভিমান হইতে পারে কিন্তু ঘৃণা করা চলে না রাজনৈতিক বিভ্রান্তি থাকতেই পারে কিন্তু বিভেদ ডেকে আনা যাবে না বিএনপি এই জাতির স্বতন্ত্র চেতনার এক অবিচ্ছেদ্য অধ্যায় তারেক রহমান ভুল করতে পারেন কিন্তু বিএনপি কে পুঙ্খানুপুঙ্খ ভাবে বাতিল করা মানে এদেশের গণতান্ত্রিক ধারাকে দুর্বল করা এদেশের ফ্যাসিবাদ বিরোধী ভারতীয় আগ্রাসন বিরোধী লড়াইকে দুর্বল করা আমাদের শত্রু কিন্তু একটাই ভারত সমর্থিত হাসিনার ফ্যাসিবাদ সে জায়গায় দাঁড়ায় আমরা যদি নিজেদের ঘরে আগুন লাগাই তবে মুক্তি আসবে না বাংলাদেশের মানুষের তাই সমালোচনা করেন সংশোধনের ডাক দেন কিন্তু ধ্বংস কে আনেন না কারণ আমরা সবাই একই ঐক্যতা নেবাধা একই বিপ্লবের সৈনিক এই সত্যটা ভুলেন না এই সত্য ভুললে বিপ্লবকে রক্ষা করতে পারবেন না বিপ্লবকে রক্ষা করাই আমাদের প্রথম কর্তব্য